Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজকে ভিডিওটা এমন জায়গা থেকেই শুরু করতে হলো। তো এই যে দেখো, আমরা বিকেল বিকেল পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছি বাজার করব বলে। তো বাজার করার আগে তোমাদের দাদাভাই বললো, তো চলো একটু দুজনে মিলে চাউমিন খাই। তো তাই জন্য ফার্স্ট টাইম আমি ব্যাঙ্গালোরে চাউমিনটা ট্রাই করব, আজকে খাবো আর কি। তো এই যে দেখো দাদাভাইটা এখানে চাউমিন বানাচ্ছে। মানে কি বলবো, আমি প্রথমে বুঝতে পারিনি যে চাউমিনটা এরকম <laughs> খেতে লাগবে। একে তো মোটা মোটা চাউমিন আমার একদমই পছন্দ না। তো যাই হোক, তোমাদের দাদাভাই অর্ডার করেছিল এক প্লেটই, আর এখানে এক প্লেট চাউমিনের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখো চাউমিনটা হাতে নিয়েছি, তো কি বলবো একদম জঘন্য খেতে ছিল। তারপরে এই যে দেখো ফুলের মালা দেখেছি অনেক, প্রথম দেখলাম আপেলের মালা। তো এই যে ওখান থেকে তারপর সোজা চলে এসেছি পেঁয়াজ বাজার করব বলে। তো পেঁয়াজ টিয়াজ নিলাম। তো নেওয়ার পরে এই যে মলে এসেছিলাম একটা ডাল ভাজা আর একটাই ঝুড়ি নেওয়ার জন্য। তো এগুলো নেওয়ার মানে নেওয়ার পরে আরও অনেক কিছু দেখছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে আর কিছু নেবে, তারপর বললাম না চলো।
রুমে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে তোমার ওই কটা হবে, যা দেখতে পাইনি, যা ওই সাড়ে পাঁচটা ছটা হবে। তো আজকে সংসারের কিছু বাজার করতে গেছিলাম ছোটোখাটো আর কি। তো কী কী বাজার করলাম চলো তোমাদেরকে দেখা। এই যে এত বড় বড় এই যে পেঁয়াজ কিনেছি, আর হচ্ছে নিয়েছি হচ্ছে সবজি হচ্ছে ভেন্ডি, এই দুটো নিইনি, দুটো দেখাচ্ছি। আর এখানে আছে ওল, এটা খেতে আমার খুব ভালো লাগে, ওল আছে। আর এই সবজির মধ্যে এখানে নিয়েছি মূলা, বেগুন আর নিয়েছি বিট। আর এখানে সব থেকে বেশি দাম এই যে আদা আর রসুন, এটারও প্রচুর দাম এখানে। আদা হচ্ছে তোমার এইটা হচ্ছে আড়াইশো আদা আছে, এটা নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। আর রসুন কিছু বলার নেই, আড়াইশো রসুন নিয়েছে, আড়াইশো রসুনের দাম আশি টাকা। আর হচ্ছে টাটকা টাটকা পালং শাক পেয়েছি, এটা নিয়ে এসেছি। আর পালং শাকটা অনেকদিন ঘন্ট খাইনি, তাই জন্য এখানে যে কচু নিয়েছি, কচু দিয়ে আর এই যে মূলা, মূলা দিয়ে পালং শাকের ঘন্ট বানাবো, আমার বেশ এটা খেতে ভালো লাগে। আর এই যে এখানে ধনিয়া নিয়েছি, শরীরটা একটু ঠান্ডা করতে হবে আমাদের, তাই ধনিয়ার প্যাকেট একটা নিয়েছি। আর এই যে আমার মিল্কি ম্যানদের জন্য বিস্কুট নিয়েছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আসার সময় দেখতে পাইনি, থাক নেক্সট দিন দিয়ে দেবো। আর আমার যেটা সব থেকে পছন্দ, এটা আমি বাজারে গেলে বরের সাথে ঝামেলা করে হলেও কিনবো, আমার বাউলি খেতে খুব ভালো লাগে। আর এই ইয়েলো ফ্লেভারটা নতুন এসছে, এটা তোমরা টেস্ট করো, এটা ভীষণ ভালো। আর এই যে এখানের মুড়ি টেস্ট করবো বলে আমি দশ টাকার মুড়ি নিয়েছি, মানে কীরকম লাগবে ভগবান জানে, তাই কম নিয়েছি। আর এখানে হচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস চিকেন, আজকে চিকেন নিয়েছি। আর হচ্ছে ওইদিকে দেখা, ওইদিকে আছে ডিম, দশটা এই কুড়িটা ডিম নিয়েছি আজকে, বেশি নিইনি। আর আমাদের একটু রুমের এখন চাল শেষ হয়ে গেছে, আমরা পঁচিশ কেজি করেই নিই, তো এখন আপাতত এটাই নিয়ে এসেছি পাঁচ কেজি চাল।
আর হচ্ছে আলু, আলুরও গাইস প্রচুর দাম এখানে, একশো টাকায় তিন কেজি করে আলু দেয়।
আলু খুব
এই যে আলু নিয়েছি, বেশি নিইনি, ওই দু কেজি মতো করে নিই। রাত্রিবেলায় চিকেন হবে, তো ঝটপট রান্না করে নিই, ও আবার নাইট ডিউটি যাবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে চিকেনের জন্য সমস্ত মশলাগুলো করে নিয়েছি, আর এখানে চিকেনের আলুটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, ভাতটা হচ্ছে।
তারপরে এই যে চিকেন কষানো আমার হয়ে গেছিলো। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসি, তো একটু বাটিতে করে নিয়ে চলে এসেছিলাম। তো তারপরে এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো মাংস তরকারি আর ভাত করেছি, আর সেরকম কিছু করিনি, আর করেছি বেগুন ভাজা। তো আজকে রাত্রে এগুলোই খাবো, আর রাতে বেশি হিজিবিজি আর কিছু বানাইনি। তো চলো এই যে খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের স্যালাডে রয়েছে পেঁয়াজ আর লেবু রয়েছে, অন্যদিন গাজর থাকে, তো আজকে গাজরটা নিয়ে নিই। আর এই যে তোমাদের দাদাভাইকে আমি ভাত বেড়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গাইস খুব খুব রাত্রিবেলা একা ঘুমাতে হবে, ভীষণ কষ্টের একটা বিষয়।
রাতে ঘুম
ওই যে বেচারা, এখন বাজে নটা দশ, তো চলে যাবে। ওখানে ওদের গাড়ি আসে, যাবে নিচটুকুটা হেঁটে যাবে কিছুটা রাস্তা। ওই যে চুলটা সেরা হয়েছে, কেউ চিনে তোকে? কেউ চিনে না। দেখি দেখি দেখি, তো এইটা দেখে কালকে চেক করার পর ঘরে ঢুকতে দেবো। হ্যাঁ, কত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে। আর আজকে সারাদিনে বৃষ্টি হয়নি, একটু হচ্ছিল গুড়ি গুড়ি। কি কাজ করি আর খেতে পারো?
আমি পারি না তাই।
খেতে
হুম, হয়েছে।
না না, এটা ভুলে গেছি রে, বহুদিন কেস করিনি না। সাবধানে যাবে আর তাড়াতাড়ি আসবে কালকে। হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে ও তো চলে গেল, আর আমি এবার কি করব, চলো ঘুমিয়ে পড়ি। সব কাজ বাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি ফোন ঘাঁটবো, তারপর যখন ঘুম আসবে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, আবার কালকে দেখা হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে দেখো একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলায় তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে। তো এখন বাজে সাড়ে ছটা। আর এই যে দেখো ও আসার সময় আমার জন্য এই গোলাপ ফুলটা নিয়ে এসেছে। তোমরা আগেও আরও একটা ব্লগে দেখেছো নিয়ে আসে, সব সময় আনে না, যখন মন হয় তখন এরম নিয়ে চলে আসে।
তো তারপরে এই যে দেখো আমিও ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আবার আটটা নাগাদ উঠে পড়েছি। তো উঠে পড়ে এই যে দেখো ফ্রেশ হব, আর কি বলবো আগেই ঘুমিয়েছিলাম। আর ওই যে দেখো ওইদিকে ঘুমোচ্ছে, আর এবারে আমি ফ্রেশ করে নিই নিজেকে, চলো। তো এই যে ওয়াশরুমে চলে এসেছি, এসে আগে ব্রাশটা করে নেব, তারপরে দুপুরে কী কী রান্নাবান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো, আগের দিন ও নাইট করে এসছে, তাই এখন ঘুমোচ্ছে। আবার দুর্ভাগ্যবশত আজকেই বিকেল ছটা থেকে ওর আবার ওভার ডিউটি পড়েছে, তো তাই জন্য আবার চলে যাবে পাঁচটা নাগাদ। তো আমাকে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিতে হবে। এই যে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখানে রয়েছে আলুর তরকারি, আর করেছিলাম পরোটা, আর এইদিকে রয়েছে কলা। তো এই সকালবেলা এগুলোই আজকে ব্রেকফাস্টে করে নেব। তো এখান থেকে আমি দুটো পরোটা নিলাম, আর এখানে আলুর তরকারিটা নিয়ে নিয়েছি, আর কলাটা হাফ নিয়েছি, কারণ কলাটা এতটাই বড় ছিল তো তাই জন্য হাফ নিয়েছি। আর এই যে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, এত মেঘলা মেঘ করেছে। ও তো সকালবেলা এসছে ভিজে ভিজে, তো তারপরে এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে আর পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তাই জন্য ভাবলাম একবার তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। আর এই যে দেখো দুপুরে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এখানে করেছি ঢ্যাঁড়সের তরকারি, আর এদিকে করেছি ডিমের ঝোল আর ভাত। আজকে আমার শরীরটাও সেরকম ভালো নেই, তো তাই জন্য আর বেশি কিছু রান্না করতে ভালোও লাগলো না। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, কারণ আমারও শরীরটা ভালো নেই আর ওরও আছে আবার আজকে নাইট ডিউটি, তাও আবার ওভার টাইম, তো তাই জন্য ওকে একটু রেস্ট করতে হবে। আবার আগের দিনই নাইট করে এসছে, তো কি বলবো প্রচুর কষ্ট। তো আবার এই যে বিকেলবেলা মেঘ করেছে, তারপরে দেখো ও বলল আমি ডিউটি যাওয়ার আগে চলো তোমাকে একটু ফল কিনে দিই, বলে এই যে এখান থেকে অল্প একটু ফল নিয়েছি, মানে কলা নিয়েছি। আর হচ্ছে এইদিকে মলে এসেছিলাম, এখানে নিয়েছি একটা কেক আর সামথিং পাউরুটি এরকম কিছু একটা নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর ও দেখো ওইদিকে রেডি হচ্ছে। তো কি বলবো, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো। আজকে আমার মনটা একটু খারাপ লাগছিল, তো কি আর করা যাবে। তো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।